আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মশলা চিকেন কারি। খেতে দুর্দান্ত স্বাদ, একবার খেলে বারবার খেতে মনে চাইবে। প্রথমেই চিকেনগুলো বড় বড় কাট দিয়ে একটি পাত্রের ভিতরে নিয়ে নেব। তারপরে দিয়ে দেবো হলদি, লবণ, তেল দিয়ে মিক্স করে নেব। তারপরে একটি পাত্রের ভিতরে ভেজে নেব। একটি একটি করে চিকেনের মাংসগুলো দিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। যখন বাদামি কালার হয়ে যাবে আমরা চিকেনগুলো একটি একটি করে উঠে নেব। উঠে নেওয়ার পরে পাঁচ ছটি লবঙ্গ দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো তিন চারটি তেজপাতা। তারপরে দিয়ে দেব তেল, একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো হলদি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গোলমরিচ, লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দেবো স্পেশাল মশলা। তারপরে দিয়ে দেবো পানি, যেন মশলা পড়ে না যায়। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে নেড়ে নেব একটু। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, ভালো করে নেড়ে নেব যেন মশলার ঘ্রাণ চলে যায়। তারপরে একটি একটি করে চিকেন ঢেলে দেবো আমরা। কিছুক্ষণ পরে দিয়ে দেবো পানি। এই ছিল আমাদের মশলা চিকেন কারির লুক, দুর্দান্ত স্বাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব থেকে দেখলে ফলো করবেন। বন্ধুরা বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই, শুভকামনা।